মুখ্যমন্ত্রীর গাড়ি আটকে বিক্ষোভ রোগীর পরিজনদের। অভিযোগ, মৃত রোগীর চোখ উধাও। আর এই ঘটনায় অভিযোগের তীর ওঠে হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে। সেই ঘটনার প্রতিবাদেই রোগীর পরিজনরা বিক্ষোভ দেখাতে থাকেন এবং মুখ্যমন্ত্রীর গাড়ি আটকেও বিক্ষোভ দেখান তারা। ঘটনাটি উত্তর চব্বিশ পরগনার বারাসাত মেডিকেল কলেজ ও হাসপাতালের। হাসপাতালের মর্গ থেকে মৃতদেহের চোখ উধাও হয়ে যায়। আর এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা হাসপাতাল চত্বরে। অভিযোগ, মৃতের পরিবার যখন মর্গে মৃতদেহ নিতে যায় তখন তারা দেখতে পায় মৃতের একটি চোখ নেই। পরিবারের পক্ষ থেকে হাসপাতাল কর্তৃপক্ষকে বিষয়টি জানানো হয়, কিন্তু এ বিষয়ে কোনো সদুত্তর পায়নি রোগীর পরিবারের লোকজন, এমনটাই অভিযোগ। মুহূর্তের মধ্যেই বিক্ষোভের আগুন ছড়িয়ে পড়ে হাসপাতাল চত্বরে। হাসপাতালের গেটের সামনে বিক্ষোভ দেখাতে থাকেন তারা। সেই সময় বনগাঁর একটি জনসভা থেকে যশোর রোড ধরে কলকাতার উদ্দেশ্যে ফিরছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উত্তেজিত জনতা মুখ্যমন্ত্রীর গাড়ি আটকিয়ে বিক্ষোভ দেখায়। এছাড়াও হাসপাতালের বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে ক্ষোভ উগরে দেন তারা। গাড়ি থামিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মৃতের পরিবারের সঙ্গে কথা বলেন। ঘটনার তদন্ত করে সত্যতা প্রমাণ হলে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার কথাও বলেন তিনি। পাশাপাশি মৃতের পরিবারকে একটি চাকরি দেওয়ার কথা বলেও আশ্বস্ত করেছেন তিনি, এমনটাই জানা গেছে সূত্র মারফত।
যেই দাস যাই হয়েছে ডেড বডির সাথে সেই ক্ষতিপূরণ আপনারা পাবেন।
ব্যুরো রিপোর্ট, Sangbad Ajke News.
Plus ওদের বাড়িতে মেন কে আছে, তো আমি বলেছি ওনার মা আছে, উনি বিধবা অসহায়, তো ওনাকে চাকরি দেওয়ার কথা দিদি বলে গেছেন। আর বলে গেছেন যে যেটুকু আমাদের তরফ থেকে দরকার বডির একটা পুরো মানে চেক করা হবে, রিপোর্ট করা হবে, সেই রিপোর্ট অনুযায়ী মানে পুরো ব্যাপারটা উনি দেখতে চায়, তদন্ত করে দেখতে চায়।
তদন্ত হবে, তদন্ত হবে।
হ্যাঁ, তদন্ত করে।
এই যে আপনাদের চাকরি আশ্বস্ত করলো, তাতে কি খুশি আপনারা?
দেখুন, খুশি আর খুশি তো কিছুই বলার নেই আর। এরকম একটা এরকম যে একটা
ঘটনা ঘটে গেছে,
একদম এত বেকার ঘটনা ঘটেছে যে চোখ একটা চোখ পর্যন্ত নেই, ভাবতে পারছেন আপনারা কি ধরনের মানে এখানে হসপিটালের অবস্থা। আমরা তো এটাতে একদমই খুশি না, কারণ আজকে এনার সাথে হয়েছে, কালকে অন্য কারোর সাথে হবে। কি ব্যবসা হচ্ছে এখানে সেটা তো আমরা বুঝতে পারছি না, এখানে কি ব্যবসা হচ্ছে। মানে একটা একটা অর্গান আমরা চাই দিদি, আমরা চাকরি নিয়ে তো আমাদের আমাদের ফ্যামিলি, কিন্তু প্রত্যেকটা পরিবারের সাথে যেন এরকম না হয়।
আমি না একটা চাকরি নিয়ে সরে গেলাম, আমাদের মতো আমরা সরে গেলাম, কিন্তু আদার্স প্রত্যেকটা পরিবারের সাথে যদি এরকম না হয়, আমরা সেটা চাইছি।
কারণ আজকে আমরা চাকরি পাবো বলে আমরা খুশি হয়ে যাবো, চারটে লোকের সাথে সেটা হবে না।
খুশি হয়ে যাবো তা তো হবে না।
না, সেই চোখটা আজকে চোখ তুলে, হ্যাঁ এই যে চোখটা যে তুললো, চোখটা তুলে ওনারা তো অন্য টাকায় বেচে দেবে, কালকে কারোর কিডনি নিয়ে বেচে দেবে।
ওনারা যদি চোখটা একটু লাগিয়ে দিতে পারে। হ্যাঁ, বডিটা যেন দিয়ে দেওয়া হোক এখন।
আজকে বাচ্চা ছেলে বলে তার চোখ নিয়ে বেচে দিল, হ্যাঁ, তার মানে ওরা কিরকম বিজনেস করছে এই হসপিটাল বুঝতে পারছেন আপনারা?
আর ভেতরে তো অন্য কিছু।
হ্যাঁ।
আর বডিটার পুরো ভিসি করে দেওয়া হবে, মানে ভিডিও করে দেওয়া হবে, যাতে কেসের পক্ষে সুবিধে হয় এবং উপযুক্ত শাস্তি হয়। হ্যাঁ, আর ক্ষতিপূরণ ডিএম এর যেটা আছে ক্ষতিপূরণটা আমার সাথে কথা বলে নেবে কিভাবে করবে, হেলথ ডিপার্টমেন্টের সাথে কথা বলে নেবে। আর চাকরিটা আমি আমার নিজের কোটা থেকে করে নেবো, কালকের মধ্যে পৌঁছে দেবো। Thank you.